বন্ধুরা, আরজিকর হাসপাতালে এবার বিরাট বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে হসপিটাল কর্তৃপক্ষ থেকে। মানে আপনারা প্রত্যেকে জানেন যে আরজিকর থেকে বহু দুর্নীতি আমাদের সামনে এসেছে, যার জন্য এবার হসপিটাল কর্তৃপক্ষ বিরাট বড় সিদ্ধান্ত নিলেন। কি সিদ্ধান্ত নিলেন, কেন সিদ্ধান্ত নিলেন, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে মাত্র 7 মাসের নাবালিকাকে ধর্ষণ, সেই ম্যাটারে এবার মাত্র 40 দিনের মাথায় দোষী সাব্যস্ত, মানে অপরাধীকে খুঁজে বের করা হয়েছে, তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই প্রথমবার কলকাতা পুলিশকে নিয়ে প্রত্যেকে প্রশংসনীয় করছেন, প্রত্যেকে মানে বলছেন কলকাতা পুলিশ এবার চমৎকার কিছু করে দেখিয়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আরজিকর হাসপাতালে মানে মারাত্মক কিছু ঘটেছে, যেটার জন্য এবার বিরাট বড় সিদ্ধান্ত নিয়েছেন হসপিটাল কর্তৃপক্ষ। অবশ্যই আপনাদেরকে বলবো যে সেই নাবালিকাকে ধর্ষণ করার পর এবার কলকাতা পুলিশ এমন কিছু করে দেখিয়েছে, মানে মাত্র 40 দিনের মাথায় অপরাধীকে দোষী সাব্যস্ত করে একদম তাকে রায় অবধি নিয়ে যাওয়া হয়েছে। মানে চমৎকার কিছু করেছে, প্রথমবার প্রশংসা করলেন আইনজীবী তথা বিচারক। আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, তার আগে বলি যে আরজিকর করে একটা আপনাদেরকে বলেছিলাম যে আরএল স্যালাইন নিয়ে কিন্তু এক প্রচুর হই হট্টগোল হয়েছিল, যেখানে ওই স্যালাইনের জন্যই কিন্তু রোগীদের প্রাণ অবধি যাচ্ছিল। যার জন্য রিঙ্গার ল্যাকটেড স্যালাইনের পর আরও এক ইঞ্জেকশন নিষিদ্ধ হলো আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকদের কাছ থেকে একগুচ্ছ অভিযোগ পাওয়ার পর রোগীর স্বার্থে ভীষণ প্যারেন্টেরাল প্রাইভেট লিমিটেডের ম্যানিটল ইঞ্জেকশন ব্যবহার আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Point to be noted. বলা হচ্ছে এই ইঞ্জেকশনটি, মানে এই যে ইঞ্জেকশনটি বাতিল করা হয়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হৃদরোগের জন্য, মানে যাদের হৃদরোগ রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি যে কার্ডিয়াক অ্যারেস্ট, ব্রেন স্ট্রোক এবং চোখের স্ট্রোকের চিকিৎসায় গোল্ডেন আওয়ারে ম্যানিটল ইঞ্জেকশনটি দিতে হয়। হাসপাতালের কর্তৃপক্ষের নয়া সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে আর রোগীদের এই সংস্থার নির্দিষ্ট ব্যাচের ইঞ্জেকশন ওষুধ দেওয়া হবে না। কিন্তু কেন সেটাও এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। এমনকি যে প্রেসক্রিপশনেও এই ওষুধ বা ইঞ্জেকশনের নামও কিন্তু লেখা হবে না, বিষয়টি স্বাস্থ্য ভবনেও জানানো হয়েছে। জানা গিয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর পর, মানে যেটা আপনাদেরকে বলেছি যে আরএল ব্যবহারের জন্য কিন্তু রোগীর মৃত্যু অবধি হয়েছে। রোগীর মানে প্রসূতি মৃত্যুর পর রিঙ্গার ল্যাকটেট নিষিদ্ধ করা হয়। এরপর সব হাসপাতাল নিয়ে জরুরি আলোচনা করে স্বাস্থ্য ভবনের কর্তারা।
যেখানে আরএল নিষিদ্ধ করা হয়েছিল, তারপরেও কিন্তু আরজি করে ব্যবহৃত হয়েছিল, যার জন্য কিন্তু রোগীর প্রাণ অবধি গেছিল। এর জন্য এবার এই যে স্বাস্থ্য ভবন থেকে বা স্বাস্থ্য ভবনের কর্তারা বসে এক জরুরি আলোচনা করেছেন, যেটা নিয়ে এবার কড়া সিদ্ধান্ত নিয়েছেন। সেই বৈঠকে জানিয়ে দেওয়া হয়, ঔষধ ইনজেকশন নিয়ে জিরো টলারেন্স নীতি নিয়ে মানে নিয়েছে সরকার। রোগী স্বার্থে ব্যাচ নম্বর যেমন রেকর্ড করতে হবে, তেমনই কোনো ইনজেকশন ঔষধ রোগীদের উপর প্রয়োগ করার পর, পয়েন্ট টু বি নোটেড, সঠিক সময়ে যদি সেটা প্রয়োগ করার পর সঠিক সময়ে যদি রোগের উপসর্গ বা মানে উপশম না হয়, রোগের উপসর্গের উপশম না হয়, সঙ্গে সঙ্গে সেই সংস্থার ওষুধ ইনজেকশন ব্যবহার বন্ধ করতে হবে। যখনই ঔষধটি রোগীর মানে রোগীর ক্ষেত্রে ব্যবহার করা হবে, প্রয়োগ করা হবে, তার ঠিক সঠিক সময়ে যদি সেই ওষুধের মানে ভালো কিছু ফলাফল না হয়, তাহলে কিন্তু সেই ওষুধ বা ইনজেকশনটি সাথে সাথে বন্ধ করে দেওয়া হবে। এমনকি যে এটাও বলা হয়েছে, একই সঙ্গে ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি এবং সেন্ট্রাল ড্রাগ স্টোরসকে গোটা বিষয়টি রিপোর্ট আকারে জানাতে হবে, সেই তথ্য জানাতে হবে স্বাস্থ্য ভবনকেও। বুঝতে পারলেন? মানে পুরো বিষয়টা কিন্তু শুধু হসপিটালের মধ্যে থাকবে না, সাথে সাথে কিন্তু স্বাস্থ্য ভবনকেও জানাতে হবে এই বিষয়টা। সেই নির্দেশ মতো এদিন তড়িঘড়ি সিদ্ধান্ত নিল আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ। ঔষধ নিষিদ্ধ করার কথা স্বাস্থ্য ভবনে জানিয়েছেন আরজিকর হাসপাতালের উপাধ্যক্ষ ডক্টর সপ্তর্ষি চট্টোপাধ্যায়। বুঝতে পারলেন যে যেটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ, যেটা হৃদরোগের জন্য খুবই মানে প্রয়োজনীয় একটি ওষুধ, সেই ওষুধটিকেও কিন্তু বাতিল করা হয়েছে, কারণ এটি ব্যবহার করে যাতে রোগীর কোনো ক্ষতি না হয়। আর যদি যেই এরপরে যখন যে কোনো রকমের ওষুধ বা ইঞ্জেকশন ব্যবহার করা হবে, সেটা ব্যবহার করার পরে পরে যদি রোগীর সঠিক টাইম মতো মানে উপশম না হয়, তাহলে কিন্তু সেটি মানে ইমিডিয়েট সেটাকে বন্ধ করে দিতে হবে। যে সংস্থা থেকে সেই ওষুধ আসে, সেই সংস্থার পুরো ওষুধ নেওয়া বন্ধ করে দেওয়া হবে। যাই হোক, ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন রোগীদের স্বার্থে, তাই না? খুব ভালো লাগলো এই সিদ্ধান্তটি। তবে আপনাদেরকে বলি বন্ধুরা, এই যে যে ঘটনাটা আপনাদের কাছে আমি এর আগে বলেছি যে মাত্র 7 মাসের নাবালিকা, মানে আমি বারবার উচ্চারণ করছি না, শিশুকে ছেড়ে দেওয়া হয়নি। সেই মেয়েটিকে অবধি এরা ছাড়েনি, সেই মেয়েটিকেও এরা সেই লালসার চোখে দেখেছে, আর তাকেও নিজের শিকার বানিয়েছে। সেই ঘটনাতে এবার তৎপর হয়ে কলকাতা পুলিশ এমন কিছু করে দেখিয়েছে যেটার জন্য সত্যি প্রশংসনীয়। বলা হচ্ছে যে নাবালিকাকে যৌন হেনস্থার 2.5 মাসের মাথায় দোষী সাব্যস্ত হলো অভিযুক্ত। মাত্র 2.5 মাস, মানে দারুণ একটা রেজাল্ট, তাই না? সোমবার অভিযুক্ত রাজীব ঘোষকে দোষী সাব্যস্ত করে কলকাতার নগর দায়রা আদালত। আগামীকাল মঙ্গলবার এই মামলায় দোষী সাব্যস্ত রাজীবের সাজা ঘোষণা করেন বিচারক। ধর্ষণ বা যৌন নির্যাতনের মামলার নিষ্পত্তি দ্রুত করার বিষয়ে বারবার বিভিন্ন মহল থেকে দাবি ওঠে। এক্ষেত্রে সেটাই হলো। তাছাড়া কলকাতা পুলিশ এই প্রথম, মানে ভাবতে পারছেন, কলকাতা পুলিশ এই প্রথম নাবালিকার শিশুকন্যার যৌন হেনস্থার মামলায় একাধিক উন্নত মানের ডিজিটাল তথ্য প্রমাণ ব্যবহার করেছে। পাশাপাশি নির্ভয়া কাণ্ডের মতো এক্ষেত্রেও অভিযুক্তের দাঁতের ছাপ ও বডি ল্যাঙ্গুয়েজ এবং শরীরের গঠনও মামলার তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মানে ভূমিকা, মানে ওনারা কিন্তু এসব কালেক্ট করে প্রমাণ হিসাবে ব্যবহার করেছেন, যেটা তিলোত্তমার ক্ষেত্রে কিন্তু যেটা করা হয়েছে। বলা হচ্ছে যে উল্লেখ্য, গত ডিসেম্বরের গোড়া, মানে ডিসেম্বর মাসে উত্তর কলকাতায় বটতলা থানা এলাকার ফুটপাত থেকে 7 মাসের এক শিশুকে, 7 মাসের এক মেয়েকে নিখোঁজ, মানে মেয়েটি কিন্তু নিখোঁজ হয়ে যায়। তারপর দিন কয়েক পর আবার তার কিন্তু খোঁজ পাওয়া যায়। একেবারে ক্ষতবিক্ষত অবস্থায় কিন্তু পড়েছিল। তারপর যখন খোঁজ পাওয়া যায়, সেই মেয়েটি কিন্তু ক্ষতবিক্ষত অবস্থায় পড়েছিল, এমনকি তার যৌনাঙ্গেও আঘাতের চিহ্ন পাওয়া যায়। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ভাবতে পারছেন বন্ধুরা, যখন তাকে মানে উদ্ধার করে সেই মেয়েটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তখন সেখানে জানা যায় সেই ঘটনার তদন্তে নেমে ঝাড়গ্রামের বাসিন্দা রাজীব ঘোষকে গ্রেপ্তার করে পুলিশ। 26 দিনের মাথায় চার্জশিট পেশ করা হয়। মাত্র 26 দিনের মাথায় চার্জশিট পেশ করা হয়। এমনকি যে তদন্তকারীদের মানে তরফ থেকে, তরফে কিন্তু চার্জশিটটা পেশ করা হয়। তারপর 40 দিনের মধ্যে দোষী সাব্যস্ত হলো অভিযুক্ত। আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন, 7 জানুয়ারি, মানে জানুয়ারি মাসের 7 তারিখ থেকে এই ঘটনা নিয়ে উঠে পড়ে প্রমাণ সংগ্রহ করা হয়। ধৃতদের বিরুদ্ধে আমরা নাবালিকাকে অপহরণ এবং খুনের উদ্দেশ্যে অপহরণ ও যৌন নির্যাতনের মতো একাধিক কঠিন ধারা বসাই। কলকাতা পুলিশের ইতিহাসে এই প্রথম এই প্রকারের একটি ঘটনায় এত কম সময়ে অভিযুক্তকে দোষী সাব্যস্ত এবং অভিযুক্তের বিরুদ্ধে একাধিক ডিজিটাল এভিডেন্স আমরা জমা করতে পারি।
বুঝতে পারছেন? মানে আইনজীবী বলছেন যে এই প্রথম কলকাতা পুলিশ এমন কিছু করেছে যার জন্য আমরা কিন্তু এই অল্প সময়ের মধ্যে প্রমাণগুলো কোর্টে পেশ করতে পেরেছি অভিযুক্তের বিরুদ্ধে। মানে সত্যি ভালো কিছু করলে অবশ্যই প্রশংসা করবে। আর কলকাতা পুলিশ যেটা তিলোত্তমার ক্ষেত্রে করেছে সেটা অতি জঘন্য আর অতি নিজের মানে কর্তব্যের প্রতি দায়িত্বহীন প্রমাণ করেছে, যেটার জন্য কলকাতা পুলিশকে কিন্তু আদালতেও কিন্তু বকা খেতে হয়েছে, এমনকি রাজ্যেও বকা খেয়েছে, তাই না? রাজ্যকে তো অনেক মানে কথা শুনতে হয়েছে আদালতে। তিনি আরও বলেন, এই ঘটনায় মোট 24 জন সাক্ষী দিয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগ রয়েছেন ফরেন্সিক বিশেষজ্ঞ, মেডিকেল স্টাফ। মানে যাদের মধ্যে যারা যারা সাক্ষী দিয়েছে বা সাক্ষ্য যারা দিয়েছেন তাদের মধ্যে কিন্তু বেশিরভাগ রয়েছেন ফরেন্সিক বিশেষজ্ঞ, মেডিকেল স্টাফ। এছাড়াও সবথেকে উল্লেখযোগ্য ঘটনা হলো নির্ভয়া হত্যাকাণ্ডের ঘটনায় যেমন নির্যাতিতার শরীরের অভিযুক্তের দাঁতের মানে কামড়ের ছাপ সংগ্রহ করা হয়, করে তদন্ত করা হয়েছিল, এমনকি শনাক্তকরণ করা হয়েছিল, ঠিক সেইভাবেই কলকাতার এই ঘটনাতেও এই নাবালিকার একাধিক জায়গায় কামড় বসিয়েছিল অভিযুক্ত। ভাবতে পারছেন? জাস্ট ছি, ভাবতে পারছেন? ওই মানে 7 মাসের এক মানে বাচ্চাকেও এরা কিন্তু কামড় বসিয়েছে গায়ে, একাধিক কামড়। এমনকি যে সেই কামড়ের মানে সেই মাপ বা যেভাবে তিলোত্তমার ক্ষেত্রে কামড় দাঁতের পুরো জায়গার মাপ নিয়ে, হ্যাঁ, সেগুলোকে প্রমাণ হিসাবে ব্যবহার করেছিল, ঠিক সেইভাবে কিন্তু এই ক্ষেত্রেও সেটাই করা হচ্ছে আর সেটাই করেছে। নাবালিকার শরীরের কামড়ের দাগ চিহ্নিত করে অভিযুক্তের দাঁতের মাপের সঙ্গে মিলিয়ে আজ তাকে দোষী সাব্যস্ত করা হয়। মানে এমন একটা ঘটনা যেটা সত্যি আমাদেরকে চমকে দেয়, সত্যি আমাদেরকে কখনো কখনো এমন কিছু ভাবায় যে এরা কোথায় থেকে এসছে, এরা কোন প্রাণী, যেই প্রাণীগুলো এক বাচ্চাকে আমরা ভগবান স্বরূপ ভাবি, তাই না? যে বাচ্চা ভগবানের রূপ, সেই বাচ্চাটাকে দেখেও যদি এদের লালসা হয়, এদের লোভ হয়, এদের মধ্যে জেগে উঠে ক্ষুধা, তাহলে এরা কোন মানুষ, কোথায় থেকে এসছে এরা? সবাই সাবধানে থাকুন। অবশ্যই মানে কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করাটা একদম ভুল কাজ। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা।